নবীজি বলছেন, জুমার দিন তোমরা বেশি বেশি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়ো। আল্লাহর নবী বলেছেন, জিবরাইল আলাইহিস সালাম এই মাত্র আমার কাছে এসে বলেছেন, ও নবী, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জুমার দিন যদি কেউ আপনার উপর একবার দুরূদ পড়ে, আরশ আজিম থেকে রব্বুল আলামিন ওই ব্যক্তির উপর দশ বার রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। দুরূদ পড়েছেন কয়বার? রহমত দিবে কয়বার? দশ বার। শুধু তাই না, নবীজি বলছে যে ব্যক্তি একবার বিশ্ব নবীর উপর দুরূদ পড়বে, সমস্ত ফেরেশতাগণ তার জন্য দশ বার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পরে নামাজের কাতার থেকে না ওঠে, নামাজের কাতারের মধ্যে বসে যদি যে ব্যক্তি এই দুরূদ শরীফটা আশি বার পাঠ করবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এই দুরূদ শরীফ কেউ যদি আসরের নামাজের পরে কাতার থেকে না উঠে বসার মধ্যে থেকে আশি বার যদি কেউ পাঠ করেন, বিশ্বনবী বলছেন আল্লাহ রাব্বুল আলামিন তার আশি বছরের গুনাহগুলি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ও মিয়া, আশি বছর তো আমরা বাঁচিও না। একটা দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, আশি বার যদি কেউ জুমার দিন দুরূদ শরীফটা পড়ে, নবীজি বলছেন আশি বছরের গুনাহ তো মাফ করবেনই, সাথে সাথে আশি বছর জীবিত থাকলে সে যত নফল নামাজ পড়তো আশি বছরের নফল নামাজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। কত সওয়াব কামানোর কত সুযোগ। আশি বার পড়লে আশি বছরের গুনাহ মাফ, সগীরা গুনাহ, কবিরা নয়, মানুষ হত্যার গুনাহ নয়, জিনা ব্যভিচারের গুনাহ নয়, সেগুলো তাওবা করে ছেড়ে নিতে হবে। বাকি ছোটোখাটো যতগুলো সেগুলো আল্লাহ মাফ করে দিবেন। এরপরে আশি বছর জীবিত থেকে নফল নামাজ পড়লে যে সওয়াব, সেটা আল্লাহ স্পেশালি শুধু আশিবার এই দুরূদ শরীফটা পড়ার কারণে আপনার আপনার আমলনামা লিখে দিবেন। বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য নবীজি বলছেন তোমরা জুমার দিন আমার উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করো, কারণ আমার উম্মতের দুরূদ শরীফ জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে পাঠিয়ে দেন। আজকে যদি আমরা এখানে দুরূদ পড়ি, মদিনার রওজা মুবারকে পৌঁছে যাবে। আমার আল্লাহ আপনাদের, আমাদের, আমার দুরূদ শরীফগুলো বিশ্বনবীর রওজায় পৌঁছে দিবেন। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলছেন শুধু তাই নয়, যে ব্যক্তি আমার উপর জুমার দিন দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করবে, কিয়ামতের ময়দানে সে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একেবারেই কাছাকাছি অবস্থান করবে। সুবহানাল্লাহ। কর দুরূদ শরীফ পড়ার দরকার আছে না নাই? আমরা আরেকবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।